আগে ছিল পাকিস্তান ভারত মধ্যকর উত্তেজনাপূর্ণ ম্যাচ, আর এখন বাংলাদেশ বনাম ভারত। তো আজকে এশিয়া কাপের মহা গুরুত্বপূর্ণ ম্যাচ, দুই দলেরই সম্ভাবনা ফাইনালে যাবার, ফাইনাল নিশ্চিত করার। ভারত জিতলে তো ভারত ফাইনালে চলে যাবে 99%, আর যদি বাংলাদেশ জেতে ভারতের বিপক্ষে তাহলে 99% ফাইনালে চলে যাবে, 1% সম্ভাবনা কম থাকবে। তো যাই হোক, আপনারা কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই লাইভে যুক্ত হয়ে যান এবং আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন এবং ক্রিকেটীয় সকল কথা আপনাদের এই মুহূর্তে আমি জানাবো। লিটন দাসের হয়ে যান এবং আমার লিটন দাসের প্রশ্ন অবশ্যই থাকবে। লিটন কুমার দাস আজকের একাদশে থাকবেন কিনা সেটা নিয়ে একটা প্রশ্ন, এবং শেষ পর্যন্ত টসের সময় যখন শুরু হবে তখন বোঝা যাবে আসলে লিটন কুমার দাস কত শঙ্কামুক্ত আছেন। আর লিটন দাস যদি না থাকেন, দেখেন ইন্ডিয়ার বিপক্ষে আমাদের লিটন কুমার দাস কিন্তু ইন্ডিয়ার বিপক্ষে ধারাবাহিক ভালো পারফরমেন্স করেন, আপনারা যতটুকু জানেন বা দেখছেন। তো সেইখানে লিটন কুমার দাস যদি আজকের ম্যাচে যদি না খেলেন, যতটুকু গুঞ্জন লিটন কুমার দাস খেলবেন না, তো লিটন কুমার দাস যদি না খেলেন সেক্ষেত্রে একটা বাংলাদেশের উপর লিটনের অভাব অবশ্যই পড়তে হবে লিটনকে, লিটনের অভাবে বাংলাদেশ পড়বে। তো এখন দেখার বিষয় টসের মুহূর্তে কি হয়। টস বাংলাদেশ ব্রেকিং নিউজ আপনাদের এই মুহূর্তে আমি জানিয়ে দিতে চাই, Bangladesh opt to bowl, Bangladesh won the toss and opt to bowl first. Bangladesh অবশ্যই টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছেন। অবশ্যই বাংলাদেশের জন্য অনেক অনেক শুভকামনা। এবং স্কোয়াডে আজকে দেখি কে গিয়ে টস করলো সেটা এখন দেখার বিষয়। আপনাদের সামনে দেখাবো যে লিটনের অনুপস্থিতিতে আসলে কে টস করলেন। এই মুহূর্তে আসলে একটু একাদশটা একটু একটু আপডেট হবে, তো আমি সর্বশেষ আপডেট আপনাদের আবারও জানিয়ে দিচ্ছি। ভারতের বিপক্ষে won the toss and ball first Bangladesh. এখন দেখার বিষয় বাংলাদেশ টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছেন। এখন কতটুকু কি করতে পারবে বাংলাদেশ সেটা এখন দেখার বিষয়। এবং ক্যাপ্টেন্সি কে, লিটন দাসকে আসলে মাঠে আসছেন কিনা সে বিষয়ে একটু তথ্য নেওয়ার চেষ্টা করব, আপনারা লাইভে যুক্ত থাকবেন। ইন্ডিয়ার বেস্ট ইলেভেন ইতিমধ্যে দেওয়া হয়েছে, আপনাদের জানিয়ে দিতে যাচ্ছি বা ইন্ডিয়ার আজকে বেস্ট ইলেভেন। যারা লাইভে আছেন কষ্ট করে একটু লাইক দিয়ে দিবেন, আপনাদের জন্য মূলত লাইভ করা, আপনাদের জন্য নিউজ করা, আপনাদের জন্য সবকিছু। তো আপনারা একটু কষ্ট করে লাইভটা দিয়ে দিবেন। এই মুহূর্তে ইন্ডিয়ার একাদশটি আমি বলছি, টসে জিতেছে বাংলাদেশ, যেখানে বল করার সিদ্ধান্ত নিয়েছেন Bangladesh. Jaker Ali will Liton get injury during session. Liton Das ও লিটন দাস মিস করছি, লিটন দাস আজকের একাদশে নাই।
খুবই খারাপ লাগলো, লিটন কুমার দাস আজকের একাদশে নাই যতটুকু দেখা যাচ্ছে। জাকির আলী অধিনায়ক হয়েছেন। জাকির আলীকে কিভাবে অধিনায়ক দেওয়া হলো আমি বুঝে উঠতে পারতেছি না। ভিউয়ার্স, নুরুল হাসান সোহান একটা ডোমেস্টিক ক্রিকেট বলেন বা বিপিএল বলেন, যেখানে ভালো একটা ক্যাপ্টেন্সি ব্যাকআপ উইকেট কিপার লিটনের থেকে কোনো অংশে আসলে কম নয়, তাকে কেন ক্যাপ্টেন্সি না দিয়ে জাকির আলীকে কেন ক্যাপ্টেন্সি দেওয়া হলো আমি বুঝলাম না। এ বিষয়ে অবশ্যই কথা বলবো, আবার একটু লাইভটাকে একটু লাইক করে দিবেন। তো ইন্ডিয়ার একাদশে আছেন অভিষেক শর্মা, শুভমান গিল, সূর্য কুমার যাদব, তিলক বর্মন, সঞ্জু স্যামসন, শুভম দুবে, হার্দিক পান্ডিয়া, ওরে বাবা, হর্ষল প্যাটেল, পুরো 8 জন ব্যাটসম্যান টানা সেই লেভেলের। কুলদীপ যাদব, জাসপ্রীত বুমরা, বরুণ চক্রবর্তী। হ্যাঁ, বরুণ চক্রবর্তীর বল কিন্তু এবং পেস ডিপার্টমেন্টে বরুণ চক্রবর্তী স্পিনার এবং হার্দিক সরি বুমরার বল কিন্তু আমাদের চ্যালেঞ্জ হবে। তো আপনারা ভিডিওটি একটু লাইক করে দিবেন। এবং সর্বশেষ আপডেট হচ্ছে লিটন কুমার দাস আউট হয়ে গেলেন। যতটুকু জানা যাচ্ছে লিটন কুমার দাস আউট। জাকির আলীকে অধিনায়ক করা হয়েছে। কেন জাকির আলীকে কি মনে করে অধিনায়ক দিল আমি বুঝলাম না। আমরা মনে হচ্ছে ম্যাচটা শুরু থেকেই হেরে যাচ্ছি, তো কিছু করার নাই। কেন জাকির আলীকে ক্যাপ্টেন্সি দেওয়া হলো আমি এ বিষয়ে একটু আমার খুবই খারাপ লাগছে, যেখানে নুরুল হাসান সোহানকে রাখা যেত। এখন নুরুল হাসান হয়তো বা একাদশে থাকতে পারেন। বাংলাদেশ গোহারা হারবে, হ্যাঁ, এটা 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 এই মুহূর্তে আমি শুনিয়ে দিচ্ছি এশিয়া কাপের সবচেয়ে বড় চ্যালেঞ্জের মুখোমুখি বাংলাদেশ। ফাইনালে হলে আজ জিততে হবে, সুপার ফোরের জিততেই হবে বাংলাদেশের। সুপার ফোর প্রথম ম্যাচ লঙ্কানদের বিপক্ষে জয় পেয়েছিল বাংলাদেশ। লিটন দাসের দল আর কঠিন সময়ের মুখোমুখি। বাংলাদেশ কি পারবে সব বাধা কাটিয়ে ইন্ডিয়াকে হারিয়ে ফাইনাল নিশ্চিত করতে, এমনটা প্রশ্ন করেছেন এখানকার অনেকেই। সে লক্ষ্য শুরুতে আতঙ্ক আশা ব্যক্ত। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম টসে জিতলেন বাংলাদেশ অধিনায়ক লিটন কুমার দাস। টসে ফিল্ডিং এ করার সিদ্ধান্ত নিয়েছেন। বাংলাদেশ অধিনায়ক লিটন কুমার দাস এখানে বলা হচ্ছে জাকির ভালো ক্যাপ্টেন। এখানে আবার বলা হচ্ছে অন্য কথা যে এখানে লিটন দাস নাকি টসে জিতেছেন। এখন লিটন দাস আছে কিনা একটু একটু সময় লাগবে। যারা আপনারা লাইভে আছেন অবশ্যই একটু লাইক করে দিবেন। আর লিটন না থাকলে আসলে বাংলাদেশের আমি জয়ের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। হ্যাঁ, লিটন কুমার দাস নেই, দলে আছেন জাকির আলী। সর্বশেষ ব্যাড লাক বাংলাদেশের জন্য, অনেক অনেক ব্যাড লাক। একটা মহা গুরুত্বপূর্ণ ম্যাচে লিটন কুমার দাস নেই। লিটন কুমার দাস নেই মানে কি বলবো, কেন জাকির আলীকে মানে ক্যাপ্টেন্সি দেওয়া হলো আপনারা একটু মনে করবেন যে কেন। আমার মনে হয় যে নুরুল হাসান সোহানরে খেললে কি এমন দোষ হইতো আমি বুঝলাম না।
যার ব্যাটে বলে ঠিকমতো হচ্ছে না, যার ব্যাটে বলে ঠিকমতো হচ্ছে না এশিয়া কাপে, তাকে ক্যাপ্টেন্সি দেওয়ার আমার কোনো মানে হয় না। আমি স্কোয়াডটা একটু দেখবো, যদি নুরুল হাসান সোহানকে না রাখে বাংলাদেশ 99% ম্যাচ হারবে, আপনারা কথা মিলিয়ে নেবেন। আর যারা লাইভ আছেন অবশ্যই একটা কষ্ট করে লাইক করে দিন, যারা চ্যানেল নতুন থাকবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। হয়তো আমার ওইরকম পরিপাটি কোনো ইয়া নাই। বাবা, 4 পরিবর্তন বাংলাদেশের, ভাবেন একটা মহা গুরুত্বপূর্ণ ম্যাচে যে ধারাবাহিক পারফরমেন্স ছিল, 4 পরিবর্তন, মানে বুঝলাম না একটা, মানে আমি কি বলবো আসলে, এদের বলার কিছু নাই। সাইফ হাসান, তানজিদ তামিম, লিটন কুমার দাস নাই, আসছেন পারভেজ ইমন, পারভেজ হোসেন ইমন আছেন, তৌহিদ হৃদয়, শামীম হোসেন, জাকির হোসেন পাটোয়ারি আছেন, জাকির আলী আছেন, সরি, সাইফুদ্দিন আসছে, সাইফুদ্দিন বেটার, রিশাদ হোসেন, রিশাদ হোসেনকে খানা দিবে না ইন্ডিয়া, তানজিম সাকিব ভালো বল করেন, মুস্তাফিজুর রহমান। অর্থাৎ আমরা 1 2 3 4 5 6 7টা ব্যাটার আছে আমাদের, মোটামুটি ব্যাট চালাইতে পারে। আমার মনে হয় এখানে আপনার বোলিং আছে, আমি দেখাচ্ছি, আপনারা যারা লাইভ যুক্ত আছেন, 1টা 2টা 3টা 4টা 5টা, 5টা বোলিং, সাইফও বোলিং করতে পারেন, শামীম হোসেন 7টা বোলিং। তো আমি বলতে চাচ্ছি যে কেন নুরুল হাসান সোহানকে কি গা দেখাতে রাখছেন? মানে লিটন কুমার দাসের যখন নেই, সে যদি সুযোগ না পায়, তাহলে নুরুল হাসান সোহান 5 বলে আগের দিন 13 রান করে গেল একটা ম্যাচের সুযোগ পেয়ে, তারা কি সিটতে রাখছেন একাদশে? আর জাকির আলীকে কেন অধিনায়ক দেওয়া হলো, আমার প্রশ্ন এটা। আমি একজন ছোট ক্রিয়েটর মাত্র। ভালো ব্যাটিং করা এবং ভালো ক্যাপ্টেন্সি করার ভিতর আকাশ পাতাল তফাৎ আছে। আপনি যদি এইখানে মানে ইয়াকেও ক্যাপ্টেন্সি রাখতেন তাও মনে বুঝ দিতে পারতাম, যদি তাসকিন আহমেদকেও ক্যাপ্টেন করতেন তাও মনে বুঝ দিতে পারতাম। জাকির আলীকে আউট করে দিয়ে আপনি নুরুল হাসান সোহানকে ডিরেক্টলি আপনি ক্যাপ্টেন্সি নামাই দিতে পারেন, কোনো সমস্যা নেই। কারণ উনি ডোমেস্টিক ক্রিকেট থেকে বিপিএল বলেন যাই বলেন, ইন্টারন্যাশনাল ক্রিকেটেও দু একটা ম্যাচের অভিজ্ঞতা আছে, তো তাকে আপনি খেলাইতে পারতেন, ওই অধিনায়ক দিতে পারতেন। আসলে কিছু বলার নাই। আপনারা যারা চ্যানেলে আছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন আমাদের। আর বাংলাদেশের একাদশটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। 99% বাংলাদেশ ম্যাচ হারবে, আমি এখানে বসে বলতেছি 99% বাংলাদেশ ম্যাচ হারবে। যদি মহা গুরুত্বপূর্ণ ম্যাচে ধারাবাহিক যে একাদশের প্লেয়াররা ধারাবাহিকভাবে পারফরমেন্স করতেছে তাদের চেঞ্জ করে নতুন প্লেয়ার আনার পর আপনারা সেরকম ভালো পারফরমেন্স পাবেন না। 100% নিতে 99% বাংলাদেশ হারবে, তাও অনেক ভালো ব্যবধানে হারবে, তেমন কোনো ফাইটিং হবে না।
তো টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছেন ভারতের বিপক্ষে বাংলাদেশ। টসে জিতে বোলিং এর সিদ্ধান্ত। সাইফ হাসান আছেন, তামিম আছেন, পারভেজ ইমন আছেন, তৌহিদ হৃদয় আছেন, শামীম হোসেন পাটোয়ারি আছেন এবং জাকির আলী ক্যাপ্টেন, যার ব্যাটে বলে সংযোগ নাই। সে নিজেই আসলে ডিপ্রেশনে আছে যে আমি কিভাবে রান করব। সে রান করার প্রেশার নিয়ে, নিজে রান করার প্রেশার থাকবে নিজের মাথায়, তিনি কিভাবে ক্যাপ্টেন্সিতে ভালো কিছু করবে, আমাকে এই জিনিসটা কেউ একটু আমাকে বোঝায় দেন। আমি ছোট মানুষ, আমাকে এই জিনিসটা একটু বোঝায় দেন। সে নিজে রান পাচ্ছে না, তার মাথার ভিতর নিজে রান করার একটা কি বলে প্রেশার ক্রিয়েট হচ্ছে। সেই প্রেশার ক্রিয়েট রেখে আপনি কিভাবে ক্যাপ্টেন্সিতে জাকির আলী ভালো করবে, আমার এই প্রশ্নের উত্তরটা আপনাকে আমাকে দিতে হবে। আর চার পরিবর্তন কেন, এত পরিবর্তন কেন একটা মহা গুরুত্বপূর্ণ ম্যাচে এত পরিবর্তন কেন? রিশাদ হোসেন যাই বলেন, রিশাদ হোসেন আজকে রিশাদকে যে কি করবে আপনারা বুঝতেও পারতেছেন না। আপনারা ভারতকে যদি পেস আক্রমণ দিয়ে ঠেকাইতে না পারেন, আপনারা স্পিন দিয়ে কখনো ঠেকাইতে পারবেন না। অভিষেক শর্মা, সূর্যকুমার যাদব, তিলক বর্মা, সামসু স্যামসান যদি রিশাদকে পায়, আপনি মনে রাখেন আপনার ওভার প্রতি কয়টা রান নেয় আপনি বুঝতেও পারবেন না। কারণ রিশাদ হোসেন বলগুলো শর্ট পিচ ডেলিভারি করেন, বেশিরভাগ শর্ট পিচ ডেলিভারি বল করেন। আসলে আমি কিছু বলতে চাচ্ছি না, আসলে আমি বলতে চাই না, আমি একজন মাত্র ছোট ক্রিয়েটর, বাট তার পাশে আমার সব থেকে বড় পরিচয় আমি বাংলাদেশি এবং বাংলাদেশ ক্রিকেটকে ভালোবাসি এবং বাংলাদেশের ক্রিকেটের হারে আমি কষ্ট পাই, জয়ে আনন্দ পাই। সেখানে আমার অনুভূতি থাকতেই পারে, আমার মতামত থাকতেই পারে, কারণ আমার ট্যাক্সের টাকায়ও বাংলাদেশ ক্রিকেট টিম চলে। তো আমার বাংলাদেশের ক্রিকেটের প্রতি অধিকার আছে, ভালোবাসা আছে। তো এইখানে আমার কথা হচ্ছে, কেন জাকির আলীকে আপনারা ক্যাপ্টেন্সি দিলেন? আমার সমস্যা হচ্ছে এইখানে। আমার কথা একবার আপনারা ভাবেন যে জাকির আলী ব্যাটে বলে রান করতে পারছেন না, তার মাথায় টেনশন আছে যে আমি কিভাবে রানে ফিরবো, কিভাবে নিজে রান করতে পারবো, কিভাবে রান করে দলে টিকবো। এই একটা প্রেশার কিন্তু ওর মাথার ভিতর অলরেডি সেট হয়ে আছে। সেই সেট আপের জায়গায় আবার নতুন চাপ, তার সেই প্রেশারের উপর আবার প্রেশার দেওয়া ক্যাপ্টেন্সি, তাহলে কিভাবে বাংলাদেশকে সে নেতৃত্ব দেবে? আমাকে এই জিনিসটা কেউ একটু মানে কেউ মানে আমার কেউ একটু বুঝাই দেন, মানে কিভাবে কিভাবে কি করবে আমাকে বলেন। তো ভিউয়ার্স, বাংলাদেশের একাদশটি কেমন হলো আপনারা জানাবেন। লিটন কুমার দাস নেই, তার মানে 30% বাংলাদেশের হারের সম্ভাবনা। আর আপনারা কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের জন্য লাইভ, আপনাদের জন্য ভিডিও, সবাই একটু ভিডিওটি লাইক করে দিবেন। লিটন কুমার দাস আউট হয়ে গেলেন আজকের একাদশে। লিটন কুমার দাস আউট, মাহাদি, শেখ মাহাদি, তাসকিন, শরীফুল।
জয়ের সম্ভাবনা নেই। আমাদের প্রস্তুতি পাকিস্তানের বিপক্ষে লাস্ট do or die, মানে ওইটাই আমাদের do or die. মানে বাংলাদেশ যদি হারে তাহলে পাকিস্তান আবার ভারতের সঙ্গে ফাইনালে মুখোমুখি হবে, আর যদি বাংলাদেশ জেতে তাহলে বাংলাদেশ তো ফাইনালে উঠেই গেল। তো আমাদের আজকের ম্যাচের আশা আমরা ছেড়ে দিলাম এখানে। মানে একটা ফালতু দল সাজানো হয়েছে, একদম ফালতু দল। তো কি বলবো, বাংলাদেশ জিতবে না, কোনো মতেই জেতা সম্ভব না বাংলাদেশের। মানে আমরা জিতার স্বপ্ন তো যাক, আমরা তো হারবো, আমরা এটা জানি। ভারতের বিপক্ষে ভারতের আসলে আবেগ নয়, বাস্তবতা ভাবুন যে ভারত কোন ক্রিকেটের, কোন লেভেলের ক্রিকেট বর্তমান খেলে। আপনারা একবার আবেগ নয়, বাস্তবতা ভাবুন, সমীকরণ ভাবুন, ভবিষ্যৎ মানে সাম্প্রতিক সময়ের পারফরমেন্সের বিবেচনা করুন, শক্তিমত্তার দিক বিবেচনা করুন। ভারত বর্তমান কোন লেভেলের ক্রিকেট খেলে, কোন লেভেলের ক্রিকেট খেলে, আমরা কি তাদের ধারে কাছে আছি? তাদের বিপক্ষে এরকম হঠাৎ একগাদা প্লেয়ার চেঞ্জ, নতুন প্লেয়ার হট কেন এগুলো? আমরা ভারতের সঙ্গে হারবো as a Bangladeshi cricketer fan হিসাবে আমরা জানি যে বাংলাদেশ হারবে। আমরা তো চাই একটা প্রতিদ্বন্দ্বীমূলক ম্যাচ, আমরা এটা চাই না। মানে আমরা আশা করতে পারি না যে একটা ভারতের সঙ্গে আমরা ভারতকে কাঁপিয়ে দিয়ে হারবো এক কথায়, যে না লড়াই করে আমরা ম্যাচ হারছি। কিন্তু ভারতের বিপক্ষে এসে আমাদের এতগুলো পরিবর্তন, হুট করে একজন যাকে তাকে ক্যাপ্টেন্সি দেওয়া, আপনি কি ভাবলেন যে হুট করে এত চেঞ্জ করলেন, যে রান করতে পারতেছে না তার উপর আবার অধিনায়কত্ব চাপাই দিচ্ছেন, বাংলাদেশ ম্যাচ জিতবে? জেতা তো দূরেই থাক, কোনো ফাইটিং হবে না। আপনারা আমার কথাটা মিলাই নিয়েন, মানে কোনো ফাইটিং হবে না, খেলার ভিতর কোনো লড়াই হবে না, মানে একদম এক পাশে ম্যাচ, ভারত জিতবে এটা শিওর থাকতে পারেন। আমার কথা, নুরুল হাসান সোহানকে আজকের ম্যাচে কেন খেলানো হলো না ভাই? আমার কথা আছে তার কি জন্য রাখা দলে? সে গত ম্যাচে 5 বলে না 6 বলে 13 রান করেছে মহা গুরুত্বপূর্ণ সময়, মনে হয় আফগানিস্তানের সঙ্গে। জাকির আলী রান করতে পারেনি, জাকির আলী ব্যাটে বলে রান লাগে না, বল লাগে না। নুরুল হাসান 12 বল 6 বলে 13 না কত করে গেছে, তারে একাদশে রাখেননি কেন? তারে বেস্ট স্কোয়াডে রাখছেন কি গা দেখাতে? যদি চার পরিবর্তন করবেন, আমাদের ভারতের বিপক্ষে আমরা যত ভালো বোলিংই করি না কেন ওরা টপ লেভেলের রান করবে, আমাদের করার পরে চেস করার, অর্থাৎ আমাদের ওই রান চেস করতে হবে, সেক্ষেত্রে আমাদের ব্যাটারের প্রয়োজন। কেন নুরুল হাসানকে সোহানকে রাখালেন? আমারে কেউ একটু বুঝান ভাই, আমি তো বুঝতে পারতেছি না। তো যাই হোক, আজকে একাদশটি কেমন ছিল বাংলাদেশের, একটু পরে ম্যাচ শুরু, অবশ্যই আপনারা দেখবেন, আমরাও দেখার জন্য প্রস্তুত, মুখিয়ে আছি। কেমন করবে বাংলাদেশ তা জানি না, তবে মনে হয় না ম্যাচটা জিততে পারবে, আমাদের মানে সম্ভাবনা খুবই কম। হুট করে একটা বড় দলের বিপক্ষে চার পরিবর্তন, কোনোভাবে আসা। আমার কথা রিশাদ ভাই ভারতের বিপক্ষে চলবেই না, আপনারা মানেন আমার কথা। আমি যে কোনো কথাগুলো বলছি আপনারা কথাগুলো একটু মিলায় নিন। রিশাদ ভারতের বিপক্ষে চলবে না, যদি শামসু স্যামসামের সঙ্গে পরে ডিপ মিড উইকেটের উপর দিয়ে বিশাল বিশাল ছক্কা মারবে, আপনারা মনে রাখেন লেগ সাইডে ডিপ মিড উইকেটের উপর দিয়ে বিশাল বিশাল ছক্কা মারবে, আপনারা কথাটা মনে রাখেন। কারণ রিশাদ হোসেন কিন্তু শর্ট পিচ ডেলিভারি ওভারে অন্তত 3টা শর্ট পিচ ডেলিভারি করেন, সেখানে শামসু স্যামসামরা যদি, শুভম দুবেরা যদি মিডল অর্ডারে পেয়ে যায়, রিশাদকে ওই সময় যদি খাটায়, আপনার কয় রান যাবে আপনি হিসেব করতে পারবেন না। তো যারা লাইভে আছেন অবশ্যই একটু লাইক করে দিন। মনে হলো শুরুতেই ম্যাচটা হেরে গেলাম, কোনো আশা নেই, কোনো প্রত্যাশা নেই, কোনো প্রত্যাশার জায়গাও নেই। আমাদের ভারতের বিপক্ষে হার মানে অবধারিত, এবং আমরা পাকিস্তানের বিপক্ষের জন্য আগাম প্রস্তুতি নেওয়াই বেটার, কারণ পাকিস্তানের আর বাংলাদেশের ম্যাচটি হবে do or die. যারা জিতবে তারাই ফাইনাল, যারা জিতবে তারাই ফাইনাল। তো সেক্ষেত্রে হচ্ছে আমার মনে হয় না পাকিস্তানের সঙ্গেও বাঁধবে, আবার ভারত পাকিস্তান ফাইনাল হবে, সেই মহারণ দেখার জন্য প্রস্তুত নিন। আমার মনে হয় না বাংলাদেশ আজকের ম্যাচ জিততে পারবে। চমৎকার একটা সুযোগ ছিল আজকে, যদি আমরা ভারতকে হারাইতে পারতাম, আমাদের চমৎকার একটা সুযোগ ছিল আমাদের ফাইনাল খেলার। কিন্তু যখন দেখলাম জাকির আলী অধিনায়ক, 4 পরিবর্তন, সেখানে আমার মনে হয় বাংলাদেশ কোনো প্রতিদ্বন্দ্বীমূলক ক্রিকেট খেলতে পারবে আজকের ম্যাচে। দেখা যাক। মন ভাই, আসলে বাংলাদেশের খেলা হলে নানান নানান চিন্তা আসে মনের ভিতর, নানান ধরনের কথা সায় দেয়, নানান ধরনের চিন্তা মাথার ভিতর আসে, নানান ধরনের ভয় কাজ করে যে বাংলাদেশ হেরে যাবে কিনা। এটাই দেশের প্রতি, ক্রিকেটের প্রতি ভালোবাসা। এখানে আমি আবারও জানিয়ে দিই, যাই হোক বাংলাদেশ যেমন স্কোয়াড করছে তাদের বিষয়ে, তারা হারলে কষ্ট পাবে না, কষ্ট আমরাই পাবো, এই জন্য মনটা শক্ত করি। আর সর্বশেষ আপডেট আপনাদের জানিয়ে দিতে চাই, এশিয়া কাপের সুপার ফোরে নিজেদের দ্বিতীয় ম্যাচে ভারতের বিপক্ষে টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছেন বাংলাদেশের নয়া অধিনায়ক অফ ফর্মে থাকা জাকির আলী। তো আজকে একাদশটা আমি জানিয়ে দিচ্ছি, আগে ভারতের একাদশ জানাবো। অভিষেক শর্মা, শুভমান গিল, সূর্যকুমার যাদব, তিলক বর্মা, শামসু স্যামসাম, শুভম দুবে, হার্দিক পান্ডিয়া, আশিক প্যাটেল, কুলদীপ যাদব, বুমরা এবং বরুণ চক্রবর্তী। সাইফ হাসান, বাংলাদেশের স্কোয়াডটি হচ্ছে সাইফ হাসান, তানজিম হাসান তামিম, পারভেজ ইমন, তৌহিদ হৃদয়, শামীম হোসেন পাটোয়ারি, জাকির আলী, সাইফুদ্দিন, রিশাদ হোসেন, বাদ দিয়ে যাও অল্প কয়টা, তানজিম সাকিব, নাসুমউদ্দিন, নাসুম আহমেদ, মুস্তাফিজুর রহমান। এই ছিল বাংলাদেশের স্কোয়াড। তো।
তো এই ছিল বাংলাদেশের স্কোয়াড। এখন বাংলাদেশ কেমন করবে সে বিষয়ে আমাদের জানা মুশকিল। তো যাই হোক, আপনারা খেলাটা এনজয় করুন এবং যারা আছেন লাইভে আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব পাশে থাকবেন। ধন্যবাদ, সকলে ভালো ভালো থাকবেন। বাংলাদেশের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।